Good morning everyone, নতুন একটা দিন নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি সবাই সুস্থ সবল ভালো আছো। ঘড়ি কাটা এখন সকাল আটটা সাড়ে আটটার মতো। তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। আজকে ঘুম থেকে ইচ্ছে করে দেরি করে উঠেছি। আজকে কাজের সেরকম চাপ নেই, হাজব্যান্ডের ছুটি তো, তাই ভাবলাম একটু দেরি করে উঠি। প্রত্যেক সপ্তাহে তো সেই সকাল সকাল উঠি, তাই একটা দিন না একটু ছুটিই কাটাই। তো সকালবেলায় ঘরে সব বিছানা টিছানা গুছিয়ে আমি চাউমিন সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। চাউমিন সিদ্ধ করতে দিয়েছি, আর এদিকে চালটাকে ভালো করে ধুয়ে ভাতটা বসিয়ে নিয়েছি, কারণ যত বেলা বাড়ছে তত গরমের তাপটা বাড়ছে। তাই আমি ভাবলাম একটু সকাল সকাল রান্নাটা করে নিই। প্রত্যেক দিন তো একদম ভোর ভোর রান্না হয়ে যায়, আর সোমবারটা যেহেতু ওর ছুটি থাকে তাই একটু দেরি করেই রান্না করি। কিন্তু আজকে ভাবলাম যখন ঘুম থেকে উঠেছি সকালে আর বাসি কাজ সারবো না, শুধু বিছানাটা ঝেড়ে ঝটপট রান্নাটা আগে করে নিই। তাই এদিকে চাউমিনটাও সিদ্ধ হয়ে গেছিলো, আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তো এদিকে আমি পেঁয়াজটা ভালো করে কুচি করে ভেজে নিয়ে তার মধ্যে একটু ডিম দিয়ে, একটা ডিম দিয়েছি, তার মধ্যে বাদাম, কাঁচা লঙ্কা ছিল না, তাই অগত্যা কাঁচা লঙ্কা ছাড়াই চাউমিনটা করলাম। আর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, আর স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে টমেটো সস দিয়ে দুজনে খেয়ে নিলাম। তো খাওয়ার পরে ওইদিকেও চলে গেছিলো বাজারে। তা আমি ভাবলাম যে ঘরের যেটুকু জিনিস এগুলো বাকি রয়েছে, মানে ডাস্টিং করার, সেগুলো এর ফাঁকে করে নিই, নাহলে ওর সামনে তো করতে পারবো না। তাই যতক্ষণ বাজার থেকে আসবে ততক্ষণে আমার এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তোমরা তো জানোই ও সব পছন্দ করে না, ভিডিও ভিডিও বানায়, ইউটিউব করি, সব পছন্দ করে না। তাই যতটুকু পারি ওর আড়ালে যেটুকু পারি সেটুকু কাজ সেরে নিই। তো বাজার যখন গেছে তাই মানে বাজার থেকে আসতে একটু সময় লাগবে, ততক্ষণ ওর ফাঁকে এই ডাস্টিংগুলো করে নিই, আর তার মধ্যে ভিডিও আমার হয়ে যাবে। তো এদিকে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে আমি টবগুলো না, টবগুলোর নিচে এক একটা করে প্লেট দিয়ে দিয়েছি। আর এই প্লেটগুলো আমরা এখন আর ডিনারে ইউজ করি না, ডিনার হোক লাঞ্চ হোক আমি আর এখন ইউজ করি না। তা প্লেটগুলো খালি পড়েছিলো, তাই ভাবলাম টবগুলোর উপরে সুন্দর করে সাজিয়ে রাখি। তো ইতিমধ্যে হাজব্যান্ড চলে এসেছেন বাজার নিয়ে। তো নিয়ে এসেছিলো কি খয়রা ইলিশ আর চিংড়ি মাছ। তো এদিকে আমি ভালো করে লঙ্কাগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিচ্ছি, আর মাছগুলো ঢেলে নিচ্ছি। দেখো চিংড়ি মাছের সাইজগুলো ভালোই বড় বড় ছিল। আর খয়রা ইলিশ আমি বলেছিলাম একটু বাটা মাছ, বড় বড় যে চিংড়ি মাছগুলো সেগুলো আনতে, বাট যেহেতু ঈদের বাজার ছিল তাই দেরি হয়ে গেছে যেতে, আর ঈদের বাজারে সেরকম কিছুই পাইনি।
খয়রা ইলিশ কিছুটা ধুয়ে আমি ফ্রিজে তুলে রাখবো, আর চিংড়ি মাছগুলোকে ছাড়াবো না, যেদিনকে চিংড়ি মাছ রান্না করবো সেদিনকে একটু ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে যেটুকু রান্না করার সেটুকু করবো, বাদ বাকি তুলে রাখবো। তো এদিকে আমার মাছ ধোয়া হয়ে গেছিলো, আর এগুলো তুলে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর জানো তো চিংড়ি মাছ ছাড়াতে অনেকটা সময় লাগে, আর আমার না খুব কোমরে ব্যথা করে, বেশিক্ষণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে পারি না, তাই একটু প্রবলেম হয়ে যায়। আর এদিকে খয়রা মাছগুলো যেটুকু রেখেছিলাম, মানে অল্প করেই আজকে রান্না করব খয়রা ইলিশ সর্ষে বাটা দিয়ে, তাই অল্প করে যেটুকু রাখার ছিল মানে তুলে রেখেছি, আর বাদ বাকি মাছ ভালো করে ধুয়ে এখন নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। ভাত তো অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, আর সকালে যেহেতু টিফিন করা হয়ে গেছিলো তাই আজকের অতটা চাপ ছিল না। তাই এদিকে মিক্সিতে সর্ষেটা ভালো করে বেটে নিলাম। কড়াইতে যখন তেল দিলাম, তেলটা যখন গরম হলো তারপরে আমি মাছগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। আর জানো তো তেলটা যখন গরম হচ্ছিলো তখন একটু নুন দিয়ে দিয়েছিলাম যাতে মাছগুলো না ফাটে, তবুও একটু হালকা ফুলকা ফাটছিলো, তখন আমি পালিয়েছিলাম। তো মাছ ভাজার পরে কড়াইতে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, তার মধ্যে সর্ষে বাদাম কাঁচা লঙ্কা পেস্ট দিলাম, দেওয়ার মধ্যে আর একটুখানি সামান্য জল দিয়ে নুন হলুদ আর সামান্য মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে ভেজে রাখা মাছগুলো তার মধ্যে দিয়ে হালকা নাড়াচাড়া করে সামান্য একটু জল দিলাম। জল দেওয়ার পরে যখন একটু টকবক করে ফুটে উঠলো তখন কাঁচা সর্ষের তেল চারদিকে ছড়িয়ে আর কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। হয়ে গেল খয়রা ইলিশ। দু সপ্তাহ ধরে পটলগুলো পড়েছিল, পটলগুলো না একদম শুকিয়ে কাঠ হয়ে গেছিলো। তো ও বলছিলো ফেলে দিতে, আমি বললাম না ফেলবো না, আমার পটল বাটা খেতে খুব ভালো লাগে। তো গোটা পটলই আমি এদিকে পেস্ট করে পটল বাটা করে নিলাম। তো করার পর এই রেসিপিটা তোমাদের পরে একদিনকে আমি শেয়ার করব। তো দেখো এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। তো আমি এদিকে রান্নাবান্না কমপ্লিট করে আমি চলে এসেছিলাম ফ্রিজ পরিষ্কার করতে। তা ফ্রিজ থেকে আগে ডিমগুলো আগে বের করে নিচ্ছি, কারণ ডিমটা যদি ফেটে যায় তাহলে আমার কপালে দুঃখ আছে। এদিকে গামলায় আমি জল নিয়ে নিয়েছি, তার মধ্যে এক চামচ সার্ফ আর একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে ভালো করে আমি সার্ফ আর শ্যাম্পু দিয়ে জলটা বানিয়ে নিলাম। এটা দিয়ে আজকে আমি ক্লিন করব ট্রেগুলো, প্লাস আমি পুরো ফ্রিজটাই ক্লিন করব। পাক্কা এক মাসের মতন আমার ফ্রিজটা পরিষ্কার করা হয়নি, তাই ভাবতেই পারছো কতটা নোংরা পড়েছে। আজ ভাইয়ের বাড়ি, কাল মায়ের বাড়ি, এই করে করে আমার ফ্রিজটা ক্লিন করাই হচ্ছিল না। তাই ভাবলাম আজকে ভালো করে ক্লিন করে নিই। আর যেটা দিয়ে ক্লিন করছি স্কচ ব্রাইটটা একদিকে স্পঞ্জ রয়েছে, তাই ক্লিন করতে আরও সুবিধা হয়। ওটা এদিকে বিছিয়ে দিলাম, তার উপরে একে একে ট্রেগুলো ভালো করে ক্লিন করে এর উপরে দাঁড় করিয়ে রাখছি জল ঝরানোর জন্য। আমি কাপড়টা দিয়েছি কেন বলো তো, বাই চান্স যদি স্লিপ কেটে যায় তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে, ওই জন্য কাপড়টা নিচে দিয়ে দিলাম যাতে জলটাও ঝরে গেল, চারদিকে জলে জলে হলো না, আর এদিকে স্লিপ কেটে যাতে না পড়ে যায়, মানে ভাঙার চান্সটা থাকে। এদিকে আমার ক্লিন করার পরে আমি ফ্রিজটা চলে এসেছিলাম ক্লিন করতে, ফ্রিজের ডোরগুলো। তা আমি এগুলো আর খুলিনি, এগুলো খুললে আরও কয়েকটু সময় চলে যেত আর আর অনেক কাজ ছিল, আর বেশি কিছু করতে গেলে আবার বকা খাবো হাজব্যান্ডের কাছে। তাই ভাবলাম টুকুস করে যখন ও স্নান করতে গেছিলো তারই ফাঁকে এই কাজগুলো করে নিই, যাতে ও দেখতেও পারবে না আর কিছু বলতেও পারবে না। সার্ফ জল দিয়ে স্কচ ব্রাইট দিয়ে আগে ডলে নিয়েছিলাম, ডলার পরে এখন আমি ন্যাকড়াটা দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম। এগুলো ট্রে যখন জলটা শুকিয়ে গেছিলো ট্রেগুলো ভালো করে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে আমি এগুলো সাজিয়ে রাখলাম। এদিকে আমার ফ্রিজ পরিষ্কার করা কমপ্লিট। এই তাকটাতে প্রচণ্ড নোংরা পড়েছিল, পুরো হলুদ চর পড়ে গেছিলো। ভালোই হলো, এর ফাঁকে আমার ফ্রিজটা ক্লিন করা হয়ে গেল। ফ্রিজটা ক্লিন করার পরে যখন একটু ফ্রিজটা একটা ভালো শুকনো ন্যাকড়া দিয়ে মুছে আমি এদিকে সব যা যা ফ্রিজে ছিল সেগুলো আবার ঢুকিয়ে রাখলাম, যাতে পরে কথা শুনতে না হয়। আর এদিকে দেখতেও ভালো লাগছে, সত্যি বলতে আমার ফ্রিজটা দেখতে আজকে একটু ভালোই লাগছে, এক মাস পরে ক্লিন করলাম। তো এদিকে গামলাটা জলটা ঝরিয়ে ভালো করে মুছে আমি রেখে দিলাম। আর কাঁচা লঙ্কা যেগুলো জল ঝরানো ছিল সেগুলো বোটাগুলো ছাড়িয়ে আমি কন্টেনারটার মধ্যে ঢুকিয়ে রাখলাম। আর এদিকে নুনটা শেষ হয়ে গেছিলো জানো তো, তাই জন্য ভাবলাম নুনের পরটা আজকে নুনটা ঢেলে নিই। নুনটা ঢালার পরে মনে পড়লো যে ক্যাবিনেটে তো আমার গেল মাসে নুন কিছুটা ছিল ঢালা, যেটা আমি মজুত করে রেখে দিই, সেটা মাথা থেকেই বেরিয়ে গেছিলো। তাই যেটুকু নুন অবশিষ্ট প্যাকেটের মধ্যে ছিল সেটা আবার সেই কৌটোটার মধ্যেই ঢেলে দিলাম। আসলে এটা আমার ভুল না, সেদিনকে হাজব্যান্ড গুছিয়েছিল তো ঢুকিয়ে দিয়েছিল একদম ভিতরে, তাই আমার আর খেয়ালও ছিল না। এদিকে কাঁচা লঙ্কাটা ফ্রিজে রেখে দিলাম। আর এরকমই আমি রেখে দিই, আদা রেখেছি দেখো তার উপরে। এভাবে আমি ফ্রিজে গুছিয়ে রাখি প্রত্যেকটা জিনিস। অনেকক্ষণ কাজ করার পরে বললাম আমি একটু ফ্রেশ হয়ে আসি। তো তার আগে আমি মুখে can fresh আর গলায় ক্যানমিল্ক লাগিয়ে নিলাম। নেওয়ার পরে ভাবলাম যে স্নান করতে যাওয়ার আগে সারা ঘর একবার ঝাড় দিয়ে নিই। আগে একবার ঝাড় দেওয়া হয়ে গেছে, তাও ভাবলাম যখন এত কাজ করলাম ঘরে তো নোংরা হয়, তো একটু ঝাড় দিয়ে চলে যাই। তো মুখে ক্যান মিল্কটা লাগিয়ে, মুখে can milk বলছি, মুখে can fresh লাগিয়ে আমি পুরো বাড়ি ঝাড় দিয়ে দিলাম। এদিকে স্নান টান করে আসার পরে দুপুরে লাঞ্চে বসে পড়েছিলাম। লাঞ্চে ছিল আজকে পটল বাটা আর তার সাথে ছিল সর্ষে বাটা দিয়ে খয়রা ইলিশ। ইয়ামি, আজকে সত্যি খাবারটা দারুণ হয়েছিল। দুপুরে মেজে রাখা যে বাসনগুলো ছিল সেগুলো শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে তাকে তুলে রাখছি, জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। কেন বলো তো, রান্না করার সময় যদি হাতের কাছে যদি কিছু খুঁজে না পাই তখন ভারী মুশকিল হয়। তাই হাতের কাছে সমস্ত জিনিস, চামচ হোক হাতা হোক যাই হোক, আমি এভাবেই গুছিয়ে রাখি। আজকের ব্লগটি এখানেই আমি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্টও অবশ্যই জানিও ভিডিওটি কেমন লাগলো। আজকের মতন এখানেই টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।